বন্ধুরা, ক্রিকেট শুধু খেলা নয়, কখনো কখনো জীবনের আনন্দ আর দুঃখ একসাথে মিশে যায়। এশিয়া কাপ 2025-এর শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান ম্যাচে আমরা ঠিক তেমনই এক অবিশ্বাস্য মুহূর্তের সাক্ষী হলাম। আফগানিস্তানের মহাবীর মোহাম্মদ নবী, যিনি ইতিমধ্যেই ক্রিকেটের কিংবদন্তি, দেখালেন যে বয়স শুধু একটা সংখ্যা। 40 বছর বয়সেও তিনি খেললেন এক ইনিংস যা ক্রিকেট প্রেমীদের চোখে জল এনে দিয়েছে আনন্দে। মাত্র 22 বলে করলেন 60 রান। আর তার ইনিংসের সবচেয়ে অবিশ্বাস্য মুহূর্ত, দুনিথ ভেল্লালাগের এক ওভারে টানা 5 ছক্কা। পুরো স্টেডিয়াম যেন কেঁপে উঠেছিল নবীর ব্যাটিংয়ে। কিন্তু ক্রিকেট মাঠের ঝড় যখন গ্যালারি কাঁপাচ্ছিল, তখন মাঠের বাইরের আকাশে নেমে এলো কালো মেঘ। মিড ইনিংস ব্রেকে নবীসহ অনেক খেলোয়াড়কে জানানো হলো এক হৃদয় বিদারক খবর: শ্রীলঙ্কার তরুণ তারকা দুনিথ ভেল্লালাগের বাবা হার্ট অ্যাটাকে মারা গেছেন। ভেল্লালাগ তখন মাঠের দেশের জন্য লড়াই করছেন আর পরিবারের ভেতর বাজছিল শোকের ঘণ্টা। ভাবুন তো, একদিকে নবীর রেকর্ড ব্রেকিং ইনিংসের আগুন, অন্যদিকে ভেল্লালাগের হৃদয়ের গভীরে অশ্রুস্রোত। ক্রিকেটের মঞ্চে এমন বৈপরীত্য খুব কমই দেখা যায়, যেখানে বিজয়ের উল্লাস আর শোকের কান্না একসাথে জড়িয়ে থাকে। নবী হয়তো ম্যাচের নায়ক, কিন্তু সেদিনের আসল কাহিনী ছিল আবেগের, একটা পরিবারের ক্ষতি আর এক খেলোয়াড়ের অদম্য সাহসের গল্প। এশিয়া কাপ 2025-এর এই ম্যাচ আমাদের শিখিয়ে দিল, ক্রিকেট কেবল ছক্কাচারের খেলা নয়, এটি জীবন, এটি অনুভূতির গল্প। নবীর ব্যাটের ঝড় আমরা মনে রাখব, আর ভেল্লালাগের চোখের জল আমাদের মনে করিয়ে দেবে, খেলার বাইরেও আছে মানুষের গল্প।